আমি যখন রওনা দিলাম কলকাতা হাইকোর্ট থেকে এখানে মিটিং আসবো বলে তখন আমাকে কিছু সাংবাদিক বললেন আপনি যাচ্ছেন বেশ জমবে আমি কেন বলে ওখানে পুলিশ একশো চুয়াল্লিশ জারি করেছে আপনি গেলে ব্যাপারটা মজা হবে ওরা এই জন্যই বলে যে আমার সঙ্গে প্রায়শই কিছু আইনি বিতর্ক হয় তো এই সন্দেশখালি হঠাৎ করে গোটা পৃথিবীতে আপনারা জেনে রাখুন গোটা পৃথিবীতে সন্দেশখালি এখন আলোচনার বিষয় হয়েছে যে মহিলারা তারা হাতে লাঠি ঝাঁটা নিয়ে উচ্চ উচ্চপদস্থ পুলিশ অফিসারদের নাকের ডগায় নাড়াতে নাড়াতে বলছেন এতদিন আইন শৃঙ্খলা কোথায় ছিল আইপিএস অফিসার লেখাপড়া শিখেছেন আমি চিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি বলছেন আপনারা শান্ত হন আমাদের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে দিন আর মেয়েরা বলছেন আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়নি কেন এই যে মৌলিক কথাটা এবং হাতে লাঠি সেটা দেখেই সেদিন আমি আমার খুব বন্ধু বান্ধবের কাছে প্রতিক্রিয়া দিয়েছিলাম এই যে যাত্রা শুরু হলো মেয়েদের হাতে লাঠি নিয়ে প্রশাসনের নাকের ডগায় প্রশ্ন করার এই যে সাহস এটা ভারতবর্ষকে মুক্তির পথে নিয়ে যাবে শুধু পশ্চিমবঙ্গকে নয় এই প্রতিক্রিয়া কি হয় আমাকে আমেরিকা থেকে আমি বিশেষ করে এই অঞ্চলের আমার বনেদের কাছে মায়েদের কাছে বলবো এটা আপনাদের পক্ষে অত্যন্ত গৌরবের ব্যাপার আমেরিকা থেকে আমাকে এক ভদ্রলোক ফোন করেছেন ফোন করে বলছেন যে বিকাশবাবু এটা কি হচ্ছে হচ্ছে যে সন্দেশখালীতে হিন্দু মেয়েরা নির্যাতিত হচ্ছে আপনি চুপ করে বসে আছেন বললাম চুপ তো আমরা কেউ করে নিই কিন্তু আপনাকে এই সংবাদ দিল কে যে হিন্দু মেয়েরা নির্যাতিত হচ্ছে আমি জানি সেই ভদ্রলোক আর এস এস করে আপনি লালন সাহ নাম শুনেছেন লালন সাহেব বলেছিলেন যে বইতে দিয়ে বামন চিনি বামনি চিনব কেমনে সুন্নত করলে হয় মুসলমান নারীর ক্ষেত্রে কি তার বিধান নারীদের কখনো ধর্মের ভিত্তিতে বিচার করা যায় না নারীরা জন্ম দেন সেটাই তাদের একমাত্র ধর্ম তারা গর্ভের সন্তান ধারণ করেন এবং সেই সন্তানকে লালন পালন করেন যখন সন্তান জন্ম দেন তখন তিনি তার গায়ের ওপরে শ্রীরাম কিংবা আল্লাহ কিংবা যিশু নাম লেখা থাকে না সব মায়ের একই যন্ত্রণা যখন সে সন্তান জন্ম দেয় এটা পুরুষের উপলব্ধি করবে না প্রকৃতি এটা এবং সেই মা যখন লালন পালন করেন তখন তার বাড়ির পুরুষ কিংবা পালার পরিজন কোন ধর্ম পালন করেন সেটা তখন তার বিবেচনায় থাকে না থাকতে পারে না সেই জন্য আপনি যে বলছেন হিন্দুদের ধর্ষণ করা হচ্ছে এটা আপনার মস্তিষ্কের বিকৃতি খুব রেগে গেলেন ভদ্রলোক আমার ওপর আপনারা তো সিপিএম কথাই বলবেন হ্যাঁ আমরা সিপিএম একথা বলি এবং বলব লড়াইটা শুরু হয়েছে কি তার মূল কারণটা কি চৌত্রিশ বছর এই রাজ্যে একটা লাল ঝান্ডার সরকার ছিল এটা আমাদের বুঝতে হবে লাল ঝান্ডার সরকারটাকে তাড়াবার জন্য গুজরাটের লোকেরা এখানে এসেছিলেন আপনারা গুজরাটের লোককে এখন দেখতে পান যখন মহিলারা অত্যাচারিত হন গুজরাটে কোনো নেতা এসছে এখানে আসেনি কিন্তু যখন পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কারখানা যে কারখানা হলে আমার এই সন্দেশখালী অঞ্চলের ছেলে মেয়েদের ছেলেদের বিশেষ করে ওই ট্রেনে চেপে চলে যেতে হতো না ম্যাড্রাসে কিংবা দিল্লিতে তারা এখানেই কাজ পেত সেই কারখানাটাকে বাতিল করবার জন্য গুজরাটের নেতারা এসে আন্দোলন করেছিলেন মমতা তাদের ঘুটি ওই দাবার বলে দেখেন না সেই দাবার গড়ে সবসময় রাখা হয় ওই দাবার যিনি রানী এবং মন্ত্রী তাদের বাঁচাবার জন্য। আমার পশ্চিমবঙ্গ থেকে একটা কারখানা তুলে দিয়েছিলেন মমতাকে ঘুটি বানিয়ে গুজরাটের নেতারা তার কারণ সেই কারখানাটা গুজরাটে গিয়েছে এটা আমাদের বুঝতে হবে আমার এখানে তৈরি কারখানা তাকে তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া গুজরাটে আন্দোলনের সামনে কে রাজনাথ মধু পাঠ মেধা ইত্যাদি সমস্ত গুজরাটের নেতারা আর যে সমস্ত লোকেদের আপনারা সিনেমায় টিনেমায় দেখেন যাদের চকচকে চেহারা দেখে আপনারা ভাবেন বা এরা কোন জগতের লোক তাদের পয়সা দিয়ে ব্যবহার করা যায় দু একজন বাদে তারা পশ্চিমবঙ্গে ছেলেদের বেকার রাখবার জন্য এবং মেয়েদের ক্রমশ ক্রমশ করবার জন্য কারখানা তাড়িয়ে দিয়েছিল এবং একটা কেমিক্যাল হাব হয় সেটাও গুজরাটে হয়েছে পশ্চিমবঙ্গে করতে দেয়নি কি বোঝানো হয়েছিল যে সব জমি টমি নাকি দখল হয়ে যাবে আমরা সাধারণ মানুষ আমরা কেউ চকচকে লোক কোনো কথা বললে সেটাকে মেনে নিই সারাদিন টেলিভিশনে রেডিওতে যা বলে আমরা মেনে নিই কিন্তু আমাদের ভাববার সুযোগ হয় না এই বামফ্রন্টকে তাড়িয়ে দেওয়ার পর বামফ্রন্টের অপরাধ ছিল দুটো এটা আপনারা সকলেই জানেন একটা অপরাধ যে বিনা পয়সায় গরিব ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো সবচেয়ে বড় অপরাধ বামফ্রন্ট করেছে এখন যারা দেখলো আরে যাদের আমরা বোকা বানিয়ে টিপসই দিয়ে যার পাওনা ছশো টাকা তাকে আমি ষাট টাকা দিয়ে বললাম টিপমা এটাই তোর পাওনা সে বেচারা বুঝতে পারলো না বাম চলবে না লেখাপড়া শেখো তুমি বুঝে নেবে জমিদারের সঙ্গে অঙ্ক কষে হিসেব করে আমার ছশো টাকা না আমি ছশো টাকা পেয়েছি কি পাইনি এক পয়সা কম নেবো না এই যে অধিকার এই অধিকারটা সাধারণ মানুষ পায় যখন সে শিক্ষার সুযোগ পায় বামফ্রন্ট সরকার বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ দিয়েছিল আর দেখলাম এখানে একজন মাস্টারমশাই তিনি আবার সিপিআইএম লোকাল কমিটি নাইডিয়া কমিটি সেক্রেটারি তিনি বলছেন তিনি যখন শিক্ষকতা করতে গেছেন তখন তাকে পিটিয়ে বার করে দেওয়া হয়েছে কেন বার করে দেওয়া হয়েছে যে শিক্ষকের কাজ তো মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়া গতকাল আমার কাছে দক্ষিণ চব্বিশ পরগনার একটি বস্তি আছে ষোলো বিঘা বস্তি সেখানে আমরা কাজ করি কয়েকজন ছেলে মেয়ে এসছেন যে আপনাদের সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছে আমাদের আমরা একটু দেখা করতে এসছি আমাদের সঙ্গে ছবি তুলতে দেবেন জিজ্ঞেস করলাম তোমার নাম নাম ওর করো কাজ করি কতদূর পড়াশোনা করেছ স্যার পড়াশোনা করিনি তাহলে কেন পড়াশোনা করি কি করবো স্যার আমাকে তো পেট ভরাবার জন্য কাজ করতে হয় আমি তো লেখাপড়া শিখতে ভালো কাজ করতে পারতে এই লেখাপড়ার সুযোগ থাকলে পরে সেই মেয়েটা হয়তো যেখানে গিয়ে কাজ করে পঞ্চাশ টাকা পাচ্ছেন সেখানে সেই কাজ করে অন্তত একশো টাকা পেতে পারতেন তাকে দাও না অন্য ছেলেদের বললাম তোমরা ওই বস্তিতে বয়স্ক শিক্ষার ব্যবস্থা করো আমরা যাব। এটা আমাদের কাজ এটা ছিল ফার্মফ্রন্টের কাজ তাই যারা সুবিধাভোগী গ্রামের জমিদার তিনি দেখলেন আরে যে বেটা সারা বছর আমার কথায় ওঠে বসে সে আজকে ঘাড় উঁচু করে বলছে না আমার পাওনা ষাট টাকা আপনি কেন পাওনা কম দিচ্ছেন কেন হয়েছে লেখাপড়া শিখেছে অথবা লেখাপড়াটাকে বন্ধ করো এবং সেটা বন্ধ করতে গেলে পরে পশ্চিমবঙ্গের বুকে তো বিজেপির নাম দিয়ে হবে না কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অনেক লড়াই করেছেন সন্দেশকালীন লোকেরা তেভাগার কথা বলছেন তেভাগায় জমিদারদের বিরুদ্ধে লড়াই হয়েছে জমিদারদের তখন লালন পালন করতেন ইংরেজরা আর ইংরেজদের সমর্থন করতো এই বিজেপি বা আর এস অতএব এই যে লড়াই যেটা হলো সেই লড়াইটাকে চৌত্রিশ বছরে আমরা যে প্রাণ দিয়েছিলাম জমি বন্টন করা হয়েছে কার জমি বন্টন করা হয়েছে যার কাছে পাঁচশো একর জমি আছে পাঁচশো একর জমি তার তো দরকার নেই বেঁচে থাকবার জন্য আমরা বললাম পাঁচশো একর জমি দরকার নেই তোমার পঁচিশ একর যথেষ্ট বাদ তোমার প্রয়োজন নেই এটা নিয়ে আমি ওই যে লোক চাষ করছে তার জমির অধিকার নেই সে বৎসর তোমার কাছে গিয়ে ঘাম বুঝতে বুঝতে বসে আছে কিছু যদি অনুদান দেন আমার ছেলেটাকে স্কুলে পড়াতে পারি এসব চলবে না তাকে আমরা জমি দেব এবং এই যে কৃষকেরা জমি পেলেন আমাকে আপনাদের বোঝাতে হবে না আপনাদের জীবনের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি ওই জমিদার ভাবতে শুরু করলেন আরে এইরকম একটা সরকার যদি থাকে তাই তো মহাবিপদ আমাদের সব জমি কেড়ে নেবে অর্থাৎ সেই সরকারকে তারাও সেই পরিকল্পনা করে বামফ্রন্ট গেল এখন পর দিদি ক্ষমতায় এলেন আপনারা ভেবেছিলেন দিদি ক্ষমতায় এসছে যখন আমাদের আর কোনো দুঃখের কষ্টের শেষ থাকবে না সব মিটে যাবে সব পেয়ে যাব। হ্যাঁ পেয়েছিলেন আপনারা প্রথম কি আপনার যে জমিটা জমিটা বামফ্রন্ট সরকার দিয়েছিল সেই কেড়ে নেওয়া হয়েছে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়ি বানানো হয়েছে কেন মাছ বিক্রি করলে বেশি পয়সা শুধু এ জেলায় নয় সর্বত্র বিভিন্ন জেলায় এরকম আমাকে মামলা করতে হয়েছে যে কেন চাষের জমিতে তুমি ভেড়ি তৈরি করবে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস তিনি দক্ষিণ ভারত থেকে এসেছেন তিনি বললেন হ্যাঁ আমরা তো জানি এরকম নোনা জল দিয়ে জমি নষ্ট করে দেওয়া যায় কিছুতেই করতে দেয়া যাবে না তিনি ডিএমকে থেকে বললেন ওই মিঠে মিঠে কথা বললে চলবে না আপনাকে এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে যেন চাষের জমিতে নোনা জল না ঢোকে এখন এটা হয় কি করে সে বেচারা যারা গ্রাম থেকে এসেছিলেন তারা বলছেন আমরা আন্দোলন করতে পারছি না কেন সরকার তো আমাদের পক্ষে নেই বাম সরকার আমাদের পুলিশ আমাদের পক্ষে দাঁড়াতো এখন পুলিশ আমাদের বিরুদ্ধে আর গুন্ডারা আমাদের বিরুদ্ধে এদের আমরা ঠেকাতে পারছি না আমরা বললাম ঠেকাবার জন্য তোমাকে সংগঠিত হতে হবে এটা বলা খুব সহজ কিন্তু করা কাজে করা একটু কঠিন এবং সেই কঠিন কাজটাই আপনারা সন্দেশখালীর মেয়েরা তারা দেখিয়েছেন এবং এটা জেনে রাখুন সমাজ সবচেয়ে বেশি এগিয়ে যায় যখন মেয়েরা সামনের সারিতে হাতে লড়াই করে যেদিনকে মাতঙ্গিনী হাজরা পুলিশের সামনে ব্রিটিশের গুলি খেয়ে পড়ে গিয়েছিল খুব বেশি লেখাপড়া জানতেন না তিনি শুধু এইটুকু জানতেন যে আমার আত্মসম্মান আমার আত্মসম্মান বাঁচাবার জন্য ইংরেজদের তাড়াতে হবে এবং তিনি যখন পুলিশের গুলি খেয়ে পড়ে গেলেন খাতে ঝান্ডাতে রইল ভারতবর্ষের তখন গোটা জেলা জ্বলে উঠেছিল গোটা জেলা তখন বুঝেছিল যে আমাদের স্বাধীনতার জন্য একজন মহিলা যদি তারা প্রাণ দিতে পারেন আমাদের কি করণীয় এই কাজটাই আপনারা সন্দেশকালীন মানুষেরা করেছেন এবং এর ফলে সবচেয়ে বেশি ভয় পেয়েছে তৃণমূল এবং বিজেপি বিজেপি ভয় পেয়ে কি করছে যা করে মানুষ মানুষের বিভাজন গোটা দেশ জুড়ে করছে বিজেপি এই মানুষে মানুষই বিভাজন গোটা দেশ জুড়ে করছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনারা দেখে থাকবেন খবরের কাগজে টেলিভিশনে মণিপুরে এই বিভাজনটাকে আমাদের বন্ধ করতে হবে মানুষের ঐক্য ওই আবার বলি মহিলার কোনো পরিচয় নেই মহিলার একমাত্র পরিচয় সে জন্মদাত্রী এবং জন্মদাত্রী যদি সঠিক থাকেন তাহলে আমরা সকলেই সঠিকভাবে একসঙ্গে লড়াই করতে পারব আজকে সন্দেশকালী সেই জন্য বিখ্যাত হয়েছে এবং সন্দেশকালীকে ঠেকাবার জন্য একশো চুয়াল্লিশ আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি একশো চুয়াল্লিশ এটা অত্যন্ত প্রয়োজন আপনারা শুনলে আপনারা উৎসাহিত হবেন দেউচা পাচাবিতে সেখানে খনি করবেন এই জন্য সমস্ত ট্রাইবালদের জমি কিনে নেওয়া হবে আমরা মিটিং করতে গেলাম দল ফল ছিল না সিপিআইএম পার্টি ছিল না তখন আমরা গুটি কয়েক মানুষ ঠিক করলাম আমরা যাব মানুষের এই যে আদিবাসী মানুষের জমির অধিকার এটা কিছুতেই কেড়ে নিতে দেব না আমরা যেদিন যাচ্ছি সেদিন পুলিশ সারাক্ষণ যখন আমরা ঘুরছি বলে বেড়াচ্ছেন একশো চুয়াল্লিশ ধারা আছে আপনারা কেউ আসবেন না একশো চুয়াল্লিশ ধারা আছেন আপনারা কেউ মিটিং আসবেন না আমার মুখোমুখি হতে ভয় পাচ্ছেন আমরা মিটিং করতে গিয়ে দেখি একটা লোক নেই আমরা বললাম মিটিং করব মাইক দিয়ে ঘোষণা করলাম মিটিং হবে একশো চল্লিশ হাজার থাকলেও আপনারা উপেক্ষা করে মানবেন না আমরা এসেছি আপনার জমির অধিকারের জন্য বিশ্বাস করবেন না রূপকথার মতো যখন মাইকে দাঁড়িয়ে আমরা কথা বলতে শুরু করলাম সে মাঠে সমস্ত গ্রামের মানুষেরা সমস্ত মানুষেরা মহিলারা তারা হাতি হাতে লাঠি নিয়ে হাজির হয়ে গেলেন এবং তারা মিটিং শুনলেন তারা বললেন আমরা জমি দেব না এবং তখন সেখানেও ইসলাম বিশ্বাসী কিছু মানুষ এসে বললেন স্যার আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে আপনি আমাদের গ্রামে আসুন আমরা সেখানেও গেলাম এবং তারপরে আমরা যখন চলে আসি তারপরে সেখানে তৃণমূল কংগ্রেসের লোকেরা ঝান্ডা নিয়ে মিছিল করতে গিয়েছিল আমাদের সম্বন্ধে গালমন্দ করতে করতে সংবাদে প্রকাশ খবরের কাগজ বেরিয়েছে ওই গ্রামের মেয়েরা লাঠি নিয়ে ওদের পিটিয়ে বার করে দিয়েছেন বলছে আপনারা জমি দেবো না আপনাদের আসবেন না এই যে নিজেদের আত্মবিশ্বাস যে আমরা যদি রুখে দাঁড়াই আমরা কোনো যত বড় শক্তি হোক না কেন তাদের ভেঙে দিতে পারি শুধু আমাদের দরকার একথা ভাইটি আই প্রসঙ্গতে এলো যেদিন নিরাপদকে গ্রেপ্তার করা হয় কলকাতা শহরের বুকে নিরাপদের বাড়িতে বামপন্থী কর্মীরা ঝাঁপিয়ে পড়লেন যে কেন একে গ্রেপ্তার করা হবে সেখানকার থানা বলছেন আমাদের কিছু করার নেই আমরা বুঝি পুলিশ কর্মী তারাও আমাদের ঘরের ছেলে তারা জীবন জীবিকা চাকরির জন্য পুলিশের চাকরি নিয়েছেন তাদের তো দোষ নেই তাদের ওপর নির্দেশ আসে পুলিশ মন্ত্রী তাদের ওপর নির্দেশ পাঠান যে তার নির্দেশ যদি কার্যকরী না করা হয় তবে তার চাকরি চলে যাবে সেদিন অনেক পুলিশ অফিসার দেখবেন আপনাদের সঙ্গে দেখা হলে বলবে যে আমাদের ভাই কি করার আছে আমাদের তো ওপরের আদেশ মানতেই হবে ওই ব্যক্তিগত দু চারটে পুলিশ কনস্টেবলকে গাল বন্ধ করে আমাদের লাভ নেই আমাদের বুঝতে হবে যে ওরাও কিন্তু ওদের জীবিকার জন্য এটা করছেন করতে বাধ্য হচ্ছেন তাহলে আমাদের আসল দেখতে হবে কে নির্দেশ দিচ্ছে নির্দেশ দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে আমাদের সকলকে সংগঠিত হতে হবে এবং এইভাবে যদি আমরা সংগঠিত হতে পারি তাহলে দেখবেন আমাদের পক্ষে সবাই থাকবে আদালতে এমন একটি আদালতে মামলা উঠলো নিরাপদের বেলে সবাই ভয় পেলেন বললেন এই বেল তো হবে না চলো না দেখা যাক সেই বিচারপতি সমস্ত নিয়ম নীতির বাইরে গিয়ে বললেন বিকেল চারটের মধ্যে নিরাপদেকে জেল থেকে ছেড়ে দিতে হবে কোনো কথা শোনা বলুন শুনবো না আমরা এই আন্দোলনের চাপ যখন তৈরি হয় তখন সমাজের সর্বস্তরে মানুষের মধ্যে একটা প্রতিফলন ঘটে আর আমাদের কাজ কি আমরা হচ্ছি ডাকর করা এক ঘর থেকে আরেক ঘরে সংবাদ নিয়ে যাই এই তোমার ডাক এসেছে চলো ওঠো জাগো এই ওঠো জাগো তোমার ডাক এসেছে এই কাজটা আপনাদের করতে হবে এবং এটা করলে পরে আপনারা নিশ্চিত থাকতে পারে আমি আপনাদের একথা অত্যন্ত জোরের সঙ্গে বলতে পারি ওই গ্যারেন্টি দে মোদির গ্যারেন্টি নয় দু হাজার সালের পর থেকে মাঠে ঘাটে বহু জায়গায় ঘুরে বেরিয়েছি বহু মেয়ে নির্যাতিতা হয়েছে তারা যখন ধর্ষিতা হয়েছে এটা ঠিক সেই পুলিশের কাছে গেলে পুলিশ বলে যে ওই যান তৃণমূলের অফিস থেকে মিটিয়ে নিন আমরা যখন এই পুলিশকে বলি অধিকার কে দিল কেন করলেন বলে স্যার আমরা তো সারাক্ষণ দিতে না তাই আমরা আমরাও নিরুপায় আমরা বুঝতে পারছি যে মেয়েটা ধর্ষিতা হয়েছে কিন্তু পুলিশ তো আর চব্বিশ ঘন্টা মেয়েটার পাশে থাকতে পারবে না তার থেকে মিটিয়ে নেওয়া যায় আপনি এটা কি আপনাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যদি মেয়ে ধর্ষিতা হয় তার যদি বয়স আঠেরো হয় তার জন্য তাকে কত ক্ষতিপূরণ দেওয়া যাবে পঁচিশ বছরের মেয়ের কত ক্ষতিপূরণ দেওয়া যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা বলে দাবি করেন তিনি মেয়েদের রেট ঠিক করে দিয়েছিলেন ওই বাজারে যেমন ইলিশ মাছের দাম এই কাতলা মাছের দাম এই ভেটকি মাছের দাম এই উনি বললেন ধর্ষিতা হলে পরে তোমাদের দুঃখ পাওয়ার কিছু নেই তো সর্দি কাশি মানুষের যেমন সর্দি কাশি হয় তেমন ধর্ষণ হবে এটা তোমরা মেনে নাও এটা বলছেন মুখ্যমন্ত্রী আপনারা কি মেনে নেবেন তৃণমূল কংগ্রেসের যে ছেলে মেয়েরা তাদের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায় আমি জায়গায় বলি ভাই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে পাশে বোনকে বা মাকে রেখে বলবেন তুমি যদি ধর্ষিতা হও তোমার রেট হচ্ছে এই পঞ্চাশ টাকা কি ষাট টাকা দেখুন না আপনার কেমন প্রতিক্রিয়া আসে এই রেট এই রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়েছেন তার বিরুদ্ধে সন্দেশখালী প্রতিবাদ ভয় পাচ্ছেন বলে ভয় পাচ্ছেন বলে কতটা নিচু হতে পারে কতটা ছোট হতে পারে চিন্তার দিক থেকে তারা বলতে পারেন যে এখানে নাকি বহিরাগতরা এসেছে কারা বহিরাগত আদিবাসীরা যখন ভারতবর্ষের সংবিধান তৈরি হয় আদিবাসীরা বলেছিলেন ওই হিন্দুত্ববাদীদের আর এস এস লোকেদের যারা আলোচনা করছিলেন যে তোমরা যদি ধর্ম ধর্ম করো তোমরা বিদেয়ী হও ভারতবর্ষটা আমাদের আদিবাসীদের আমরা ভারতবর্ষের মূলবাসী তোমরা সবাই বিদেশি আর সেই আদিবাসীদের বিরুদ্ধে যখন চক্রান্ত হয় তখন আদিবাসীদের কিন্তু লাঠি ধরেই দাঁড়াতে হবে এবং পুলিশ প্রশাসন যে যাই করুক না কেন আপনি জানবেন ন্যায় আপনার পক্ষে আপনি জানবেন আইন আপনার পক্ষে আইনে আপনাদের লড়বার জন্য একটা শক্তি আছে তারা সবসময় আপনাদের পাশে থাকবে ভীত হওয়ার কিছু নেই আপনারা আক্রান্ত হন আপনাদের হাসপাতালে নিয়ে যেতে দেয় না আমাদের অভিজ্ঞতা আছে আমি কালীঘাটে থাকতাম তখন আমাদের রোজ দায়িত্ব ছিল বিভিন্ন এলাকা থেকে বামপন্থী কর্মীরা তাদের পিজি হাসপাতালে ঢুকতে দেওয়া হবে না শ্মশানে যেতে দেওয়া হবে না আমরাও কয়েকজন মিলে দাঁড়িয়ে দায়ী থাকতাম যে আমার কর্মী আসছেন হাসপাতালে যাবে তোমাদের ক্ষমতা থাকলে আটকাও দু চার দিন হৈ হৈ করেছে তারপরে পালিয়ে চলে গেছে এটা আমাদের মৌলিক অধিকার কেন আমি আক্রান্ত হব প্রথম প্রশ্ন আক্রান্ত হলে আমি চিকিৎসা পাবো না কেন সরকার চিকিৎসার দায়িত্ব নেবেন না আপনাকে পাঁচশো টাকা হাজার টাকার প্রলোভন দেখাবেন ওরা কি মনে করেন মানুষ কি এতটাই অমানুষ যে তার নিজের অধিকার ভুলে গিয়ে সামান্য টাকায় নিজেকে বিক্রি করে দেবে এবং তাই যখন আমার সন্দেশকালীন মায়েরা বলেন আমি দেখেছি টেলিভিশনে ওই পাঁচশো যাবে না আমাদের আত্মসম্মানটাই অনেক বড় এইটাই মনে রাখবেন এই আত্মসম্মানের জন্যই আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশ ইংরেজদের তাড়িয়েছিলাম যে আমার আত্মসম্মান বড় রাস্তাঘাট তৈরি হলো বড় বড় বন্দর তৈরি হলো তা দিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না ইংরেজরা আমাদের দেশে অনেক বড় বড় ইমারত তৈরি করেছেন অনেক বড় রাস্তা করেছেন রেলগাড়ি স্থাপন করেছেন তা বলে আমরা ইংরেজদের হাতে পায়ে ধরে বসিয়ে রাখিনি তাদের আবার ঝাঁটা মেরে তাড়িয়ে দিয়েছি আমাদেরও সেই দিকে যেতে হবে পাঁচশো হাজার লক্ষ্মীশ্রী রূপশ্রী কন্যাশ্রী এই সমস্ত হচ্ছে বিশ্রী জবাব দিতে পারবে তৃণমূলীরা কন্যাশ্রী বলছো নাবালিকা বিয়ে বেড়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে নামালিকা বিয়ে ভিড়ে যাওয়া এটা কি করে সম্ভব হয় মোদী আসছেন মোদী এসে এখানে খুব মহিলাদের জন্য দরদ দেখাচ্ছেন আমি একটা পোস্ট করেছিলাম এত দরদ দেখাচ্ছেন ভাই ওই বিলকিস বানুকে যখন নাকি ধর্ষণ করা হলো যারা ধর্ষণ করলেন তাদের জেল হয়েছিল গুজরাটের সরকার মোদী সরকার তাদের জেল থেকে ছেড়ে দিল ছেড়ে দিয়ে কি করলো এইরকম মঞ্চ বেঁধে যারা ধর্ষক তাদের ডেকে গলায় মালা পরিয়ে বললেন এরা ব্রাহ্মণ অতএব এরা ধর্ষণ করতে পারে না এই ব্রাহ্মণ্যবাদী চিন্তা তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে যারা উঁচু বর্ণের তারা ধর্ষণ করতে পারে না এবং নিচু বর্ণের মেয়েরা ধর্ষিত হলে কি যায় আসে সে তো আমার উপভোগের পাত্র মনুবাদী এটা শেখায় সেই জন্যই আপনাদের এটাও উপলব্ধি করতে হবে যে আজকে ধর্ষণটা কোনো একটা হঠাৎ ঘটে যাওয়া ব্যাপার না এটা পরিকল্পিত ঘটনা যে ঘটনা পরিকল্পনা করেছেন মমতা মোদী একসঙ্গে বসে তার কারণ তারা এক চিন্তা এক ভাবনা প্রচার করছেন মানুষের মধ্যে যে তুমি আর যাই করো না কেন তুমি এসেছ পৃথিবীতে ভোগ্য বন্যা হয়ে তোমাকে যদি কেউ ভোগ ভোগন করেন তোমাকে যদি কেউ ধর্ষণ করে বা ভোগ করে সেটা তোমার পক্ষে গৌরবে কেন সর্দি কাশি যেমন হয় তেমন শরীরটাকে চাঁদা রাখার জন্য একটু ধর্ষণ করবেই এই দর্শন যারা করেন তাদের বিরুদ্ধে আপনারা সকলে এক হবেন চোট বাঁধবেন লড়াই করবেন আইনের লড়াই আমরা করব। মাঠের লড়াই আপনারা করবেন এই দুই লড়াই যখন এক জায়গায় মিলবে তখন গর্জন তৈরি হবে এবং সেই গর্জনের পরিণতি দেখবেন আপনারা গতকাল ব্রিগেডে ওরা বর্জিত হয়ে গেছে ওদের কোনো গর্জন হয়নি আমাদেরই গর্জন চলে যাচ্ছে এবং সেই গর্জন চলবে এবং সেই আত্মবিশ্বাস আপনাদের মধ্যে রাখতে হবে এক একতাই হচ্ছে আমাদের একমাত্র মূল মন্ত্র আমরা এক এই মনোভাব নিয়ে চললে পরে আমরা জিতব এই কটি কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম নমস্কার